আমরা আজকে আলবাইক পার্টি করছি, তো জম্পেশ পার্টি, আমাদের সাথে রঞ্জিত আছে, আর প্রচুর আলবাইক নিয়ে আসছি আমরা আলহামদুলিল্লাহ। হারুন খাচ্ছে, ও আছে আসলে একটু বেশি হাংরি হয়ে গেছে নামাজ পড়ে, তারপর আর মানে কি আমরা দুজনই আলবাইকের লাইনে এসে মানে হারুন দাঁড়িয়েছিল, পরে কালেক্ট করেছে রঞ্জিত। টোটাল আলবাইক অর্ডার থেকে শুরু করে collection more than one hour লেগে গেছে। প্রচুর মানুষ আজকে, প্রচুর মানুষ। আর আমরা গোগ্রাসে খাচ্ছি। এই যে এই আলবাইক ব্র্যান্ডটা আমার কাছে যে কোনো চিকেন ব্রোস্টের যে কোনো অন্য ব্র্যান্ডের চেয়ে অনেক ভালো লাগে, সবার কাছেই অনেক ভালো লাগে। এটার ওয়েটিং টাইম মিনিমাম দেড় ঘন্টা হয়। কি ভালো লাগতেছে রঞ্জিত? এটা খুব টেস্টি,
গরম গরম তো অনেক মজা।
হ্যাঁ, আলবাইকের এটার ফ্লেভারটাই অনেক ডিফারেন্ট না? ফ্লেভারটাই অনেক অনেক লম্বা লাইন, এই যে আলবাইকের লাইন দেখাচ্ছি আমি, অনেক লম্বা লাইন। তো দুবাই মলের চারপাশে তো সবাই খাচ্ছে, আর রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।